আজকে আমরা iPhone X এর আমরা দেখব যে এটাতে কিভাবে Recovery Mode আনতে হয়। iPhone X যেগুলোর বাটন নাই, আমরা iPhone X এর কিভাবে Recovery Mode আনতে হয় সেটা আমরা দেখাবো। হ্যাঁ, তো প্রথমে আমরা ফোনটা আমরা অফ করে নেব। তো ফোনটা অফ করার জন্য আমাদের প্রথমে ভলিউম প্লাস এবং মাইনাস বাটন একবার ক্লিক করতে হবে। ভলিউম প্লাস এবং মাইনাস, এরপর পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে অফ অফ লেখা আসবে। এই যে অফ লেখা আছে, এটা আমি এখন সুইচিং করলে এটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তো এটা আমাদের ফোনটা এখন বন্ধ হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা, আমরা Power Button এবং ভলিউম মাইনাস বাটন, পাওয়ার এবং মাইনাস দুইটা একসাথে চাপ দিয়ে ধরে আমরা ইউএসবি কেবল লাগাই দিতে হবে। তো আমরা অবশ্যই ইউএসবি কেবলটা লাগাবো। তো এখানে আসলে একটা কথা, ইউএসবি কেবল লাগাইতে হলে আমাদের অবশ্যই কিন্তু কম্পিউটারের সাথে আমাদের এই বোর্ডটা মানে এই ইউএসবি কানেক্টরটা কানেকশন থাকতে হবে, ইউএসবি কেবলটা। আমরা যদি চার্জারের সাথে কানেকশন করে এখানে করি তাহলে আমাদের কিন্তু Recovery Mode আসবে না। অবশ্যই কিন্তু মাস্ট বি পিসির সাথে কানেকশন রাখতে হবে। অনেকেই হচ্ছে চার্জারের সাথে কানেক্ট করে বারবার ঢোকায় কিন্তু Recovery Mode আসে না। এটা কিন্তু অবশ্যই আমাদের পিসির সাথে কানেকশন থাকতে হবে। তো আমি এখন ফোনটা বন্ধ করছি। এখন আমরা এখন আমরা পাওয়ার পাওয়ার বাটন আর ভলিউম মাইনাস এই দুইটা একসাথে চেপে ধরবো। যত সময় পর্যন্ত আমাদের Recovery Mode না আসবে তত সময় পর্যন্ত আমরা ধরে রাখবো। ফোন একবার বন্ধ হোক, দুইবার বন্ধ হোক হোক কোনো সমস্যা নাই। তো পাওয়ার বাটন আর ভলিউম মাইনাস দুইটা একসাথে আমি এখন চাপ দিয়ে ধরছি। এখন আমি ইউএসবি কেবলটা কানেকশন করে দিচ্ছি। তো যত সময় পর্যন্ত আমাদের Recovery Mode না আসবে তত সময় আমরা ধরেই রাখবো। ফোন বন্ধ হোক হোক যে কয়বার বন্ধ হোক হোক তো কোনো সমস্যা নাই। তো আমরা ফোনের স্ক্রিনেও যখন Recovery Mode আসবে আমরা ফোনের স্ক্রিনেও দেখতে পারবো, আবার আমরা কম্পিউটার স্ক্রিনেও দেখতে পারবো যে Recovery Mode আইছে কিনা। তো ফোনটা যতবার বন্ধ হোক হোক কোনো সমস্যা নাই। তো আমাদের এখন দেখতে পারতেছি আমরা Recovery Mode চলে আইছে। তো এটা হচ্ছে Recovery Mode. আমাদের কম্পিউটার স্ক্রিনে আমরা দেখব এখানেও লেখা দেখাচ্ছে আমাদের এটা Recovery Mode. তো এখন আমরা রিকভারি মোডে আছি। তো এখন রিকভারি মোডের পরে আমরা ফ্লাশ করতে পারি এবং রিকভারি মোডে যে যে কাজ করা যায় সে ধরনের আমরা কাজ করতে পারি। তো রিকভারি মোড থেকে যদি আমরা এখন আবার আগের অবস্থায় ফিরে যেতে চাই তাহলে আবার আমরা ভলিউম পাওয়ার বাটন আর ভলিউম মাইনাস দুইটা একসাথে ক্লিক করে ধরে রাখলেই আমরা আবার আবার স্বাভাবিক সাধারণ মোডে আমরা যখন আমরা ফোন চালাই ওই মোডে আমরা যেতে পারবো। আবার যদি আমরা কম্পিউটার স্ক্রিন দিয়ে ক্লিক করি তাও আমরা যেতে পারবো। আমরা কম্পিউটার দিয়ে দেখাবো, দেখি আমরা কিভাবে এই মোড থেকে আবার আমরা যে মোডে চালু হয় সেখানে দেখাবো। এখানে আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে ফ্লাশ আর একটা হচ্ছে এক্সিট Recovery Mode. আমরা যদি এটাতে ক্লিক করি এটা অটোমেটিকভাবে আমাদের আগের অবস্থায় ফিরে আসবে। তো আমরা এখানে আমরা যদি একটা ক্লিক দিই, এটা আমরা Recovery Mode থেকে চলে গেছে। এখন আমরা ফোনটা, এই যে আমাদের ফোনটা আবার আগের মতো স্বাভাবিকভাবেই চালু হবে।
তো এভাবে প্রত্যেকটা ফোনে Recovery Mode আনতে পারবেন এবং Recovery Mode নিয়ে আসলে এখান থেকে চলে যাওয়ার অপশন পাবেন। তো <clears throat> আমরা কম্পিউটারের মাধ্যমে Recovery Mode এক্সিট করতে পারছি। আবার যদি আমরা চাইতাম তাহলে আমরা ভলিউম প্লাস এবং মাইনাস দুটো একসাথে একসঙ্গে পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখলে আমাদের এই মোড থেকে আবার আমরা সাধারণ মোডে চলে যেত, যে মোডে আমরা ফোনটা আগে ইউজ করতাম। এই যে আমাদের এই মোড চলে এসেছে। তো আমরা এই মোডে আমরা